কাতলা মাছের আরেকটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা একেবারেই ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের খেতে। কাতলা মাছ অনেকেই পছন্দ করো, আর এই রকম রান্না করলে তো পছন্দ করতে বাধ্য। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে ভীষণ মজা পাবে। চলো স্টার্ট করে দিই আজকের এই স্পেশাল রান্না। এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস কাতলা মাছগুলোকে কেটে ধুয়ে এরপর লবণ আর হলুদ মাখিয়ে রাখতে হবে। পারলে আধা ঘন্টা ওইভাবে রেখে দিতে পারো বা 10 মিনিট রাখলেও হবে। সুন্দর করে প্রত্যেকটা পিসে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। আজকে ইউজ করেছি সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। প্রথমেই তিন কোনা যে পিসগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আমার দেখতে কি সুন্দর লাগছে না এই পিসগুলো, আমার তো খেতেও ভীষণ ভালো লাগে। এরপর সুন্দর করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া বা হালকা করে ভাজবে না, মিডিয়াম ভাজলেই হবে। ওপরে একটা লালচে রং ধরেছে এবং বেশ হালকা হালকা কড়া হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি। নেক্সট পিসগুলো সেইভাবেই ভেজে নিয়েছি। এরপর একটা গুঁড়ো মশলা রেডি করতে, এটা এই রান্নার মেন জিনিস, সেটা হচ্ছে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে হালকাভাবে রোস্ট করে নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এই পর্যায়ে তেলের মধ্যে, মানে অল্প তেলের মধ্যে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা ভাজতে দিয়েছি। এরপর একটা মশলা রেডি করছি, তার জন্য ব্লেন্ডারে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সাথে কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখানে পেঁয়াজটাও কিন্তু বেশ লালচে লালচে রং ধরেছে। এই পর্যায়ে গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ করে। দেওয়ার পর এরপর তৈরি করা পেস্টটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষাতে হবে, খুব সুন্দর করে কষাতে হবে। এরপর ঢেকে রাখলাম 1 মিনিট লো ফ্লেম করে। তাহলে দেখবে মশলার ওপরে একটা তেল উঠে গেছে এবং মশলাটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছি জল শুকিয়ে তেলটা একেবারে সুন্দর করে ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলা কষানোটা একদম রেডি। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম, যে পরিমাণ তোমরা ঝোল খেতে চাও সেই পরিমাণে জল দেবে। দেওয়ার পর মশলার সাথে জলটা ভালো করে গুলিয়ে এরপর ঝোল ফুটে আসলে ঢেকে রাখলাম 5 মিনিট একদম লো ফ্লেমে। এরপর দেখো ঝোল থেকে যে তেলটা একেবারে আলাদা হয়ে গিয়েছে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, সুন্দর করে জায়গা মতো আমি দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো কোনোভাবে ভেঙে না যায়। প্রত্যেকটা মাছ দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ঝোলটা চারিদিকে লেগে যায়, মাছের গায়ে লাগে। এরপর যে মশলাটা আমি রোস্ট করেছিলাম সেই মশলাটা শিলনোড়ায় বেটে নিয়েছি, অল্প জল দিয়ে বেটে নিয়েছি আর এটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ফোটাবো, ফুটিয়ে নিয়ে ঢেকে রাখবো একদম লো ফ্লেম করে।
যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। একটুখানি এপিট ওপিট করে দিচ্ছি যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয়, তার জন্যই। একদম লো ফ্লেম করে 3 মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে সুন্দর এই মাছের রেসিপি। সত্যি বলছি, খুব ভালো লেগেছিল খেতে। আর দুপুরবেলায় গরম ভাতের সাথে এইরকম একটা কাতলা মাছের রেসিপি থাকলে তো কথাই নেই, মাংসকেও হার মানাবে এই কাতলা মাছের রেসিপি। রবিবারের দুপুরে বা যে কোনো স্পেশাল দিনেই এই রান্নাটা তো হতেই হবে। ট্রাই করো এবং এনজয় করো সবার সাথে, প্রশংসা করতে প্রত্যেকেই বাধ্য হবে, এতটাই সুস্বাদু হয়েছিল এই রান্নাটা। আমরা তো ভীষণ মজা করে খেয়েছিলাম। একদম গরম গরম সার্ভ করে দিচ্ছি। আর পিসগুলো দেখেছো একদম বড় বড় হয়ে গিয়েছে। কাতলা মাছের এই বিশেষত্ব যে ছোট পিসও খুব বড় বড় হয়ে যায় ঝোলে পড়লে। গ্রেভিটাও অসাধারণ হয়েছিল, বেশ ঝাল ঝাল এবং গরম মশলার যে বাটা মশলাটা দিয়েছিলাম খুব খুব টেস্ট হয়েছিল। তোমরা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারো, তবে আমি ঘিটা বাদ রেখেছি। ঘি না দিয়েও কিন্তু দারুণ হয়েছিল খেতে। এই দারুণ স্বাদের কাতলা মাছের রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, সবার সাথে এনজয় করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো টাটা।